আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বাদুড়ের শরীরে করোনার নতুন ধরন ছড়াতে পারে মানবদেহে। এবার বিস্তারিত। বাদুড়ের দেহে নতুন করোনা ভাইরাসের সন্ধান পেয়েছেন চীনা গবেষক। চীনের উহান ইনস্টিটিউট অব ভাইরোলজির গবেষকরা নতুন করোনা শনাক্ত করেন। এটি কখনো মানবদেহে শনাক্ত করা না হলেও ছড়ানোর আশঙ্কা করা হচ্ছে। গত মঙ্গলবার বিজ্ঞান বিষয়ক সাময়িকী সেলে আবিষ্কারের তথ্য জানানো হয়। গবেষণায় বলা হয়, বাদুড়ের দেহে পাওয়া HK5-CoV-2 নামের নতুন ভাইরাসটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। উহান ইনস্টিটিউট ও ভাইরোলজি বাদুড়ের দেহে করোনা ভাইরাস নিয়ে গবেষণার জন্য পরিচিত। বলা হয়, কোভিড-19 মহামারীর শুরু থেকে এই ল্যাব থেকে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ছিল। তবে এই বিষয়টি অস্বীকার করে চীন। 2023 সালে যুক্তরাষ্ট্র উহানের ল্যাবটির জন্য সহায়তা স্থগিত করে দেয়। গবেষকরা বলেছেন, এই নতুন আবিষ্কৃত ভাইরাস মানুষ এবং অন্যান্য স্তন্য প্রাণীর দেহে পাওয়া প্রোটিনের সঙ্গে মিলে কোষগুলোতে সংক্রমিত করতে পারে। এর সঙ্গে করোনা ভাইরাস গোত্রীয় Mid East Respiratory Syndrome MERS ভাইরাসের মিল রয়েছে। এদিকে চলতি বছরের শুরুতে চীনে ছড়িয়ে পড়া হিউম্যান মেটানিউমোভাইরাস নিয়ে শঙ্কা তৈরি হয়। পরে বিশেষজ্ঞরা জানান, এটি একটি সাধারণ ভাইরাস, এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। 2019 সালের শেষ দিকে চীনের উহান শহরে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। সেখানে তাণ্ডব চালানোর পর ভাইরাসটি ছড়িয়ে পড়ে বিশ্বের 2 শতাধিক দেশ ও অঞ্চলে। এতে বিশ্বজুড়ে 70 লাখের বেশি মানুষ প্রাণ হারান। ভাইরাসটির কারণে দীর্ঘদিন প্রায় পুরো বিশ্ব অচল হয়ে পড়ে। এরপর আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হতে থাকে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।